তার হারিয়ে যাওয়ার কৌশলটা খুব সুন্দর ছিল ভাইয়া।
মানুষ যখন চলে যায় মেরে রেখে যায়, বাঁচার মতো কিছুই থাকে না। এত অভিনয়, এত দুর্দান্ত অভিনয় আমার মনে হয় কোনো সিনেমায়ও দেখা যায় না। তুমি চলে গেছো, তোমার স্মৃতি, তোমার সময়, তোমার কথা দেওয়া সবকিছুই তো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এর উপরে তুমি যখন আমাকে ব্লেম করে যাইতেছো, আমাকেই কষ্ট দিয়ে যাইতেছো, আমার এই এই সম্পর্ক ভাঙার জন্য দায়ী করে যাইতেছো, তখন আমি বাঁচবো কি নিয়ে? তুমি তো চলে গিয়ে ঠিকই ঠিক থাকবা, আমারে ব্লেম দেয়া, আমার নিজের কাছে নিজে অপরাধী বানায়া দেয়া, এই চলে যাওয়া খুন করার চাইতে কঠিন।